আর তারা আল্লাহর কাছে কোনো কথা গোপন করতে পারবে না।
৪৩।
হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হয়েও না, যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলো, এবং অপবিত্র অবস্থায়ও না, যতক্ষণ না তোমরা গোসল করো। তবে যদি তোমরা পথ অতিক্রমকারী হও, আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো, অথবা তোমাদের কেউ প্রস্রাব পায়খানা থেকে আসে, কিংবা তোমরা স্ত্রী সম্ভোগ করো, তবে যদি পানি না পাও, তাহলে পবিত্র মাটিতে তায়াম্মুম করো। সুতরাং তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করো। নিশ্চয় আল্লাহ মার্জনাকারী, ক্ষমাশীল।
৪৪।
তুমি কি সেসব লোককে দেখনি যাদেরকে কিতাবের কিছু অংশ দেয়া হয়েছে? তারা পথভ্রষ্টতা ক্রয় করে এবং চায় যে তোমরাও পথভ্রষ্ট হয়ে যাও।
৪৫।
আর আল্লাহ তোমাদের শত্রুদের সম্পর্কে অধিক অবগত, আর অভিভাবক হিসেবে আল্লাহ যথেষ্ট এবং আল্লাহ যথেষ্ট সাহায্যকারী হিসেবেও।
৪৬।
ইহুদিদের মধ্যে কিছু লোক আছে যারা কালামসমূহকে তার স্থান থেকে পরিবর্তন করে ফেলে এবং বলে, আমরা শুনলাম ও অমান্য করলাম, আর তুমি শোনো না শোনার মতো। তারা নিজদের জিহবা বাঁকা করে এবং দ্বীনের প্রতি খোঁচা মেরে বলে, রাআইনা। আর তারা যদি বলতো, আমরা শুনলাম ও মান্য করলাম এবং তুমি শোনো ও আমাদের প্রতি লক্ষ্য রাখো, তাহলে এটি হতো তাদের জন্য কল্যাণকর ও যথার্থ।